পরম করুণাময় মহান তালা নামে শুরু করছি যিনি অত্যন্ত মেহেরবান প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমরা জানব কাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহে আলাহের কেরামতির একটি সুন্দর গল্প গল্পটি সম্পূর্ণরূপে বুঝতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল একবার এক ছোট্ট হিন্দু কন্যা তার বাবার হাত ধরে বলল বাবা তুমি প্রতিদিন মন্দিরে দুধ নিয়ে যাও তুমি প্রতিদিন মন্দিরে দুধ নিয়ে কি করো উত্তরে তার বাবা বললেন আমি প্রতিদিন আমার দেবতাদের দুধ উৎসর্গ করি এবার বাচ্চা মেয়েটি জিজ্ঞাসা করল বাবা দেবতারা কি দুধ খান জবাবে তার পিতা বললেন না বেটি আমি এই দুধ তাদের পায়ে ঢেলে আসি বাচ্চা মেয়েটি আবারও জিজ্ঞাসা করল বাবা তাহলে তুমি কেন দুধ নিয়ে যাও যখন এই দেবতারা দুধ খেয়েই দেখেন না জবাবে তার পিতা বললেন বেটি তুমি আজব কথা বলছো দেবতারা কেন দুধ খাবেন এবার বাচ্চা মেয়েটি বলে বাবা আমি আগামীকাল মন্দিরে যাব এবং দেবতাকে দুধ খাওয়াব তখন তার পিতা বললেন তুমি যাবে ভালো কথা কিন্তু এমন জেদ করো না যে দুধ না খাইয়ে বাড়িতে আসবে না তখন মেয়েটি বলে তুমি আমাকে অনুমতি দাও তখন তার পিতা বলল ঠিক আছে তোমার যেমন ইচ্ছা পরের দিন সেই বাচ্চা মেয়েটি দুধ নিয়ে মন্দিরে যায় এবং বলতে থাকে যদি আপনি সত্যি আমার খোদা হয়ে থাকেন তবে আমার এই দুধ পান করুন কিন্তু পাথরের মূর্তি তো কথা বলে না তাই সেই বাচ্চা মেয়েটি কোনো জবাব পেল না এবার সেই বাচ্চা মেয়েটি কান্না ভেজা চোখে বলতে থাকে আমি ততক্ষণ পর্যন্ত ঘরে যাব না যতক্ষণ না পর্যন্ত আপনি এই দুধ পান করবেন কিন্তু এবারও কোনো জবাব এলো না বাচ্চা মেয়েটি কান্না করতেই থাকে এবং বলতে থাকে আজকে যদি আপনি দুধ পান না করেন তাহলে আমি আপনার পায়ে আমার জীবন দিয়ে দেব বাচ্চা মেয়েটি তার কপাল সেই দেবতার মূর্তির সামনে ঠুকতে থাকে কিছুক্ষণের মধ্যেই তার কপাল থেকে রক্ত ঝরতে শুরু করে এবং সেই অবস্থায় বাচ্চাটি কাঁদতেই থাকে আচমকাই সেখানে একজন বুজুগের আগমন ঘটে তিনি ছিলেন খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহে আলাইহে। বাচ্চা মেয়েটিকে কান্না করতে দেখে খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহে আলাহে বাচ্চা মেয়েটির কাছে আসেন এবং জিজ্ঞাসা করলেন বেটি তুমি কাঁদছ কেন কি হয়েছে তোমার জবাবে বাচ্চা মেয়েটি বলল আপনি আপনার কাজ করুন আর আমাকে আমার কাজ করতে দিন তখন খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহে আলাহে আবারও জিজ্ঞাসা করলেন বেটি তুমি আমাকে বলো তোমার কি হয়েছে এবার বাচ্চা মেয়েটি বলল দেখুন এই পাথরের মূর্তি আমার দেবতা তাকে আমি অনেকবার বলেছি আমার এই দুধটুকু পান করতে কিন্তু সে পান করছে না খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহে আলাহে বললেন বেটি এ হল পাথরের মূর্তি এই মূর্তি তোমার দুধ পান করবে না তখন বাচ্চা মেয়েটি বলল আমি কসম খেয়েছি এই মূর্তি দুধ পান না করলে আমি ঘরে যাব না ওনাকে আমার দুধ পান করতেই হবে যদি উনি আমার দুধ পান না করেন তবে আমি আমার জীবন দিয়ে দেব এই কথা শুনে খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহে আলাহে বললেন ঠিক আছে বেটি এটা তোমার সিদ্ধান্ত খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহে আলাহে সেখান থেকে এগিয়ে গেলেন এবং মূর্তিটিকে বললেন দেখছ না বাচ্চার মাথা থেকে রক্ত ঝরছে তাহলেও তুমি দুধ কেন পান করছো না ব্যাস খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাহে শুধুমাত্র এইটুকুই বললেন এবং সঙ্গে সঙ্গে মহান আল্লাহতালার তালার ইচ্ছায় সেই মূর্তি জীবন্ত হয়ে উঠল এবং সে দুধ পান করতে শুরু করল বাচ্চা মেয়েটি এই দৃশ্য দেখে খুবই খুশি হল এবং সে তার ঘরে ফেরত আসে কিন্তু তার মাথা এবং জামায় তখনও রক্ত লেগেছিল এই দৃশ্য দেখে মহল্লার লোকেরা সেই বাচ্চা মেয়েটির বাবাকে বলল পণ্ডিত মশাই মনে হচ্ছে আপনার মেয়েটি কোথাও থেকে তার ইজ্জত খুইয়ে এসেছে দেখুন আপনার মেয়ের কি হাল হয়েছে তার সঙ্গে খুব সম্ভবত খুব খারাপ কিছুই হয়েছে মহল্লার সবাই এক হয়ে জিজ্ঞাসা করতে থাকে বেটি তোমার সঙ্গে কি হয়েছে এবার বাচ্চা মেয়েটি উত্তর দেয় আমার সঙ্গে কিছুই হয়নি কেউ আমার উপর হাতও তোলেনি আমি শুধুমাত্র আমার ক্ষুদাকে দুধ পান করিয়ে এসেছি এই কথা শুনে সবাই অবাক হয়ে বলল এটা কিভাবে সম্ভব হয়তো এই বাচ্চা মেয়েটি পাগল হয়ে গিয়েছে এবার মেয়েটির বাবা জিজ্ঞাসা করল বেটি তুমি সত্যি করে বলো তোমার সঙ্গে কি হয়েছে তখন বাচ্চা মেয়েটি উত্তর দেয় আমি ওয়াদা করেছিলাম আমি আমার খোদাকে দুধ পান করিয়ে তবেই বাড়িতে ফিরব এবং আমি সেটি করেছি এবং সে আবারও বলে আগামীকাল তোমরা সবাই আমার সঙ্গে যাবে আমি তোমাদেরকে দেখাবো পরের দিন সকালে সবাই সেই বাচ্চা মেয়েটির সঙ্গে মন্দিরে যায় মূর্তির সামনে সেই বাচ্চা মেয়েটি দুধের বাটি রেখে আবারও বলে নাও আবারও আমার দুধ পান করো কিন্তু আজ পাথরের মূর্তি সেইভাবেই রইল বাচ্চাটি কান্না করতে করতে বলে হে আমার খোদা আমার ইজ্জত তোমার হাতে এই দুধ পান করে নাও এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত সবাই বাচ্চা মেয়েটির বাবাকে বলল পণ্ডিত মশাই আপনার কন্যা মিথ্যা কথা বলছে আসলে তার ইজ্জত লুট হয়ে গেছে এই সমস্ত কথা শুনে মেয়েটি এবার জোরে চিৎকার করে বলল হে আমার খোদা তুমি কি আমার দুধ পান করবে নাকি আমি গতকালের সেই বাবাকে ডাকব এই কথা বলার সঙ্গে সঙ্গে পাথরের মূর্তি আবারও জীবন্ত হয়ে যায় এবং সে দুধ পান করতে শুরু করে এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত সবাই এই বাচ্চা মেয়েটিকে জিজ্ঞাসা করে বেটি আমাদেরকে বলো এই বাবাকে যে এই মূর্তিকে দুধ পান করিয়েছিল বাচ্চা মেয়েটি উত্তর দেয় আমি তো তার নাম জানি না এবং আমি এটাও জানি না সে কোথা থেকে এসেছিল এরপর বাচ্চা মেয়েটি একটি রাস্তা দেখিয়ে বলে ওই বাবা এই রাস্তা দিয়ে এসেছিল এবং এই রাস্তা দিয়েই আবার চলে গেছে এরপর সবাই বাচ্চা মেয়েটির দেখানো রাস্তায় ছুটতে থাকে এবং কিছু দূর গিয়েই তারা দেখতে পায় সেখানে একটি গাছের নিচে খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহে আলাহে বসে আছেন সবাই তাকে ঘিরে জিজ্ঞাসা করতে থাকে বাবা আপনি কি সেই ব্যক্তি যে গতকাল পাথরের মূর্তিকে দুধ পান করিয়েছিলেন খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহে আলাহে এই কথা শুনে একটু মুচকি হাসলেন এবং বললেন আমি সেই ব্যক্তি এবার সবাই তার সামনে হাত জোর করে বলতে থাকে বাবা আপনি আমাদেরকে বলুন এটি কোন জাদু খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহে আলাহে তখন বললেন এটা কোনো জাদু নয় এটি হল আমার আল্লাতালার প্রদত্ত একটি ক্ষমতা যা তিনি আমাকে দান করেছেন এবার সবাই জিজ্ঞাসা করল আপনি আমাদের বলুন আপনার রবকে খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহে আলাহে তখন বললেন আমার রব তিনি যিনি আমাদের সৃষ্টি করেছেন আবার তিনি মৃত্যু দেন তিনি আমাদের রিজিক দাতা তিনি এই সমস্ত ব্রহ্মাণ্ডের মালিক এবার সবাই জিজ্ঞাসা করল বাবা আপনার ধর্ম কি খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাহে বললেন আমার ধর্ম হল ইসলাম আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ইসাল্লাম এই কথা বলেই খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহে আলাহে সামনের দিকে এগিয়ে গেলেন তিনি কিছু দূর যেতেই সবার প্রথম সেই পণ্ডিত ব্যক্তি তার পবিত্র পা মোবারক ধরে ফেলে এবং বলে বাবা আপনি কি শুধু এই মূর্তিকে দুধপান করাতে এসেছিলেন নাকি আমাদের মতো গুনাহাগারদেরকে হজরত মোহাম্মদ আলাই সাল্লামের উম্মত বানাতে এসেছিলেন এরপরেই সেখানে উপস্থিত মহল্লার সবাই একসঙ্গে কালেমা পরে মুসলিম হয়ে যায় সোবাহানাল্লাহ সুপ্রিয় দর্শক মণ্ডলী প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম